মাথা মোর নষ্ট করিস না, মাথা মোর এলোমেলো লাগাইছে। মুই কিন্তু দাঁতের পিড়ি থুবেন না।
এই, হ্যাঁ। ভালো করি গাড়িস। মোর সেটের মিটিং ডাহাইছে, বালের মিটিং ডাহাইছে। ভাই রে ভাই, ওই এখান ভুঁইয়ের ভাগ খায়, মুই এখান গারং। এলা বলে শুনং, এখান ভুঁইয়ের বলে ভাগ নিবে। ভাগ, জমির ভাগের গুয়া দি চলে দেবে আজকে। এই, ভালো করি ওয়াগার। ভাগ চোদাইছে ওই। সব বাপের জমিগুলো সবে দখল করবে ওই। সবে দখল করি খাবার ধরছে। এই, বুঝি, দুইটা করি বেশি দেস। ওয়াগার আছে, নিরস হয় না। বাল, তুই অফিস চেতার বাজার করিস না, মাথা গরম আছে কিন্তু।
এই, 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 ভক্ত, এই, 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 এই।
কি হলো তোর, এটা কি হইছে?
ওয়াগারবে নাকছিস মানে ভুঁইয়ের?
ওয়াগারিবেন মানে?
কে?
মোর ভুঁইত মুই ওয়াগারিম। তা তোর সমস্যা কি?
এই মোর মাংসং, ভুঁই কি ভাগ হইছে? এই বাপ মারি যাওয়ার পর জমা জমি দুই ভাই আছি, সমান ভাগ করি নেব। ভুঁই ভাগ করছিস, এ তুই ওয়াগারিস? হ্যাঁ? ওই বাপধনে কি কয়া গেছে যে আমরা ভাগ না করি দেওয়া পর্যন্ত কাইও ওয়াগারেন না। আর তুই ওয়াগারবে নাকছিস? এই চাংড়া, এই।
এই শোন, শোন, এই, তাহলে শোন, মুই কি কং শোন। কামলার এটা কি? কামলা বলিস কে? কথাবার্তা ভালো করি কইস। বাঁশের তলার ভুঁইখান একলাই খাবার নাকছিস। কোনোদিন মুই গেছলু যে মোক ভাগ দেস? এখান জমি বাপ ওই তখন থাকি মোক দিছে আবাদ করি খাবার। তখন থাকি মুই এখান খাং, আবাদ করি। আজ এখানের ভাগ বুলি আসছিস, মুই এটা গেছলু, তুই বড় ভাই, না তুই শয়তান, না তুই পিশাচ, তুই এখানের ভাগ বুলি আসছিস আজকে?
এই! হুশ মতো কথা কইস, মুখ সামলে কথা কইস। ওই বাঁশের থোপ মোক দিছিস, যেটা আবাদ হয় নাই, মুই সুদুয়ে সুদুয়ে মুই বাঁশের থোপ নেম, আর তোক থোল জমি মুই ছাড়ি দেম। এই, এই চেংড়া, তুই ওয়াগার আছিস? একে থাপড়ে দাঁতের 32-এর চাপা দাঁত ভাঙি দেম।
শোন।
ওয়া বাড়ির গুষ্টি মারো।
আসলে মনে হয় তুই সত্তার কইস। ওয়াগুলো বলে বানাচ্ছিস মানে? হ্যাঁ, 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 আমি কি শোন।
ওয়ার গুষ্টি মারো।
শোন, কথা শোন, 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 মোর কথা শোন।
তোর ওয়ার গুষ্টি মারো। ক, ক, মাথা মোর নষ্ট করিস না। মাথা মোর এলোমেলো লাগাইছে। মুই কিন্তু দাঁতের পিড়ি থুবেন না।
তোর ভুঁই গারার গুষ্টিক মারং নিয়ে যায় রে। এই শালিমুন্দি, তুই ভাই, তোক আজকে এই ভুঁই বাড়ির মধ্যে সতে বেড়াইম। বাপক সলতে মরতে বাড়ি ভিটাও লেগে নিছিস। আজকে ভুঁই বাড়ির মধ্যে আসি ভাগ নিবে জন্য না। তোর জমি, তোর ভাগ তোর গোয়া দি চলে দেম আজকে। ভাই হয়ে তুই ভাইয়ের উপরে আসি অত্যাচার চোদাইস, জমির ভাগ দেস, ওয়া গাছ ওয়া বাড়ির মধ্যে আসছিস, হ্যাঁ? তোর বউ হইছে মেন নারণ, তোর বউয়ের জন্য আজ এত কিছু করি পারিস সংসারের মধ্যে। যাবু ভুঁই বাড়ি থাকি, নাহলে দেখবে তুই ভুঁই বাড়িতে আজকে।
এই মোর শালিমন্দি, তুই জানিস বাপের অসুখের পাছত 6 লাখ টাকা খরচ করছং। ওই কয় টাকা দিছিস? তুই না ঢাকাত আসলু, ওই বরিশালত আসলু, একটা টাকা বাড়িত দিস নাই, বাপক দেখিস নাই, মাক দেখিস নাই, চোখ দিয়ে দেখিস নাই, হ্যাঁ। মারিস নাই, হ্যাঁ। মুই শোধ করছং।
তুই করছিস।
আজ বাল দাবি করে তুই গাড়ি
তুই করছিস, তুই করছিস না?
বাপ ভাঙি ফেলাই।
এগুলা কথা ছাওয়ার বাপক চোদন শিখিস না রে, সলিমুদ্দি। বাপের পাছত তুই টাকা খরচ করছিস। এই, ঢাকার মধ্যে অটো চালাইছং 7 বছর। মুই বাড়ির মধ্যে টাকা পাঠাচ্ছং পয়সা দিছে। আর তুই কামাই করিয়া তোর বউক দিছিস, তোর বউ টোটো মারিয়া পার্কত বেড়াইছে, এখান করছে, ওখান করছে। আজকে কইস যে বাপ মার পাছত খরচ করছং না, বাপ মার পাছত। এগুলা বুদ্ধি করা শিখছিস, তোর বউ শিখি দিছে। এই শালিমুন্দি, তোর বউ শিখি দিছে। যা, যা, ভুঁই বাড়ি যা, যা, ভুঁই বাড়ি ভাই, যা, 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 ভুঁই বাড়ি যা। হট, হট, ভুঁই বাড়ি যা, শয়তান।
এই, এই, চল, এই।
যা, যা, এই, কামলা কথা বলছি। এই, যা, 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 যা। মেজাজ খারাপ করে
ও আমার গোষ্ঠী মারো। এই, এক থাবা কাম তুই তো চোখে দেখ। তুই ছোট ভাই হস, মহব্বত করি তো পিটাও নাই। নাই দে, তোর মুই হাড্ডি ভাঙি ফেলানু হয়।
হাড্ডি ভাঙবো।
মানুষ চিনিস?
বাড়িতে যা।
কালী মন্দির বেলা।
যা, ভুঁই বাড়ি যা।
হ্যাঁ? ওই বাড়ি যা।
যা, যা, ভুঁই বাড়ি যা। আজ তোর একদিন মোর একদিন, যা, যা, ভুঁই বাড়ি যা। ওয়া, তোর ওয়া বাড়িত আসছিস গাজি হইবা। জমির ভাগ।